আলাইকুম, আমি শিশুদত্ত মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। ঈদের পর ইনশাল্লাহ আমাদের শনিবারে শোরুম খুলছে, তো ইনশাল্লাহ সব আমি এর আগের ভিডিওটা দেখবেন, দোকান মোটামুটি খালি দেখাইছি। তো আজকে কিন্তু ইনশাল্লাহ সব নিউ কালেকশন ঢুকছে, যেমন কালামকারীর হিউজ কালেকশন ঢুকছে, আমাদের অনেক প্রোডাকশন আসছে। তারপর আপনারা ইসলামপুর আইসা, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, ইসলামপুর আহসান মঞ্জিল গেট না কিন্তু নবাববাড়ি পুকুর পাড় গেট দিয়ে ঢুইকা একটু হাইটা, তারপর আপনার নবাববাড়ি মসজিদ আছে, মসজিদের পাশে মার্কেট হক মার্কেট, হক মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। আর আমাদের আরেকটা শোরুম আছে, ওটা হলো আপনার ওই যে পাশের মার্কেট হোসেন মার্কেট, হোসেন মার্কেটে 5 নম্বর দোকান, ওটাও সুইসুতা three piece. আপনার ফেরদৌস লোনের ইউজ কালেকশন আসছে, তারপরে গুল আহমেদ। আজকে আমি বেসিক্যালি আপনাদের 5টার মতো আইটেম দেখাবো, যেগুলো আইটেম এই যে যেমন এখানে দেখুন জয়পুরে যে মামা কটন, মামা কটনে কিন্তু অনেক কালেকশন আসছে, এগুলি কিন্তু সব মামা কটন এখানে যা দেখতেছেন। তারপরে প্যাটেল জয়পুরিও আছে এই পাশে, প্যাটেল জয়পুরের অনেক কালেকশন ঢুকছে। আজকে বেসিক্যালি দেখাবো যে এর গরমের ভিতরে যে আপনারা যেগুলি জামা মানে সবসময় বাসায় পরার জন্য যে রেঞ্জের মালগুলি, এগুলি দেখাবো, যেগুলি আপনারা সেল করতে পারবেন। তো ইনশাল্লাহ আমি বিসমিল্লাহ বলে প্রথম দেখানো শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে ফেরদৌস লোন 380 টাকা। এটা আপনার শুধুমাত্র হোলসেল, যারা 4টা করে কালার নেবেন তাদের জন্য। আমরা কিন্তু খুচরা একদমই সেল করি না, যারা খুচরা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আমরা খুচরা একদমই সেল করি না। এই যে দেখুন, এটা সাইজ আছে আপনার লং আছে 45 ইঞ্চি, হাতা হইলো নিচে। এটা ফেরদৌস লোন, এই যে হাতা নিচে দেওয়া আছে প্রত্যেকটা। এগুলি সালোয়ার থাকে 2.25 গজ, আর ওড়না থাকে 4.75 হাত প্রত্যেকটা। এই যে এটা সালোয়ার থাকবে আর এটা ওড়না, three piece. এই যে ওড়না, এটা ওড়নাও কিন্তু আপনার বড় থাকবে, 4.75 হাত, 380 টাকার ভিতরে ভালোই দিছে। এই যে এগুলি হিউজ কালেকশন আসছে নতুন, যারা নিতে চান ভিডিও কল দিবেন বা আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলি প্রত্যেকটা কিন্তু আবারও বলে দিতেছি, 4টা করে কালার হবে, 4 নিতে হবে। যারা খুচরা নেবেন তারা একদমই নক করবেন না, কারণ আমরা কিন্তু খুচরা একদমই সেল করি না। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের হইলো 380-র আরেকটা ডিজাইন ফেরদৌস লোনের। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, লাইট কালারের ভিতরে। এটার ভিতরে 4টা কালার, 4টা কালারই সুন্দর মোটামুটি। এগুলি প্রত্যেকটা হাতা কিন্তু নিচে এক্সট্রা থাকবে, সেলোয়ার থাকবে 2.25 গজ, ওড়না ফ্রি সাইজ থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা একটু ভালো কালেকশন সেল করেন সবসময়। এখন ওড়নাটা, ওড়না কিন্তু একদম 4.75 হাত থাকবে, বড় থাকবে ওড়না। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই যে আজকে একজন আইসা আমার মাল আসছে আপনার 3টা বাজে, উনি আসছে 12টা বাজে, 3 ঘন্টা ওয়েট কইরা কোনো জায়গার থেকে মাল নেয় নেই, আমার থেকেই নিয়ে গেছে। তো ইনশাল্লাহ আমার কাস্টমাররা সবসময় আমার থেকে এতটুকু ফেথ পায়। তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের আগেও আলহামদুলিল্লাহ আপনাদের অনলাইনে এত সাড়া পাইছি, আলহামদুলিল্লাহ আমরা খুব বেশি সেল করছি।
তো আপনাদের আমি সবসময় বলি আপনারা একটু রিপিট কাস্টমার যোগানোর চেষ্টা করেন। আমার থেকে যারা মাল নিছে তারা মোটামুটি কিন্তু রিপিট কাস্টমার সর্বদা পাচ্ছে। যেমন দেখা যায় আমার থেকে একবার নিছে, উনিরা বারবার নিতেছে। তো আমি সবসময় চেষ্টা করি আমি যে কোয়ালিটিটা বেচি এটার ভিতরে 2 নাম্বার 3 নাম্বার আছে, কিন্তু সুইসুতা সবসময় 1 নাম্বার কোয়ালিটিটা বেচার চেষ্টা করে। কারণ ভালো কোয়ালিটি বেচলে সারা জীবন ব্যবসা করা যায়। কারণ ব্যবসা একটা লং প্রসেস, এখানে আস্তে ধীরে আস্তে ধীরে ব্যবসা করতে হয়। ব্যবসা যদি তাড়াতাড়ি বড় হইতে চান তাহলে আপনার ওই যে খারাপ মাল, অল্প দামে মাল নিয়ে বেশি দামে বেচতে হবে, আপনার কাস্টমার রিপিট জমাইতে পারবেন না। এক্ষেত্রে আপনি সবসময় এই পলিসিটা ইউজ করবেন, যখন ব্যবসা করবেন ভালোভাবে করবেন, একটু ভালো কোয়ালিটি নেবেন, লাগলে লাভ একটু কম করে সেল করবেন, আপনি ব্যবসা সারা জীবন করতে পারবেন। এই আইডিয়া আমি আপনাদের দিতে পারবো। এই যে দেখুন ওন্নাটা। তারপরও যারা আপনারা মনে করেন ব্যবসার প্রতি আরো ধারণা দরকার, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাকে কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ধারণা দিয়ে দিব, গাইডলাইন হিসাবে আমি বুঝিয়ে দিব যে আপনারা কিভাবে সেল করতে পারেন, ইনশাল্লাহ এতটুকু আপনাদের হেল্প করতে পারবো। আচ্ছা, এগুলি যা দেখাইতেছি সব ফেরদৌস লোনের। ফেরদৌস লোনের আমি কিন্তু 4টা ডিজাইন আনছি, এটাও ফেরদৌস লোনের। এই ডিজাইনটা রং ধনুর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও হিউজ সুন্দর আছে। প্রত্যেকটা ওড়না দেখানো সম্ভব না, কারণ হিউজ মাল আজকে দেখাবো আপনাদের। আর আজকে কিন্তু একটা ধরতে পারেন প্যাকেজের মতোই আনছি, যে গরমে যে কাপড়গুলি বেশি চলে মিডিয়াম প্রাইসের ভিতরে, ওইগুলি কিন্তু আজকে সব আনছি। এই যে দেখুন ওড়না। আর এখন গুল আহমেদের ভিতরে আলহামদুলিল্লাহ গুল আহমেদ কিন্তু আমাদের অনেক বেশি চলে গুল আহমেদ। আর এটা কিন্তু কাপড় গুণগত মান খুবই ভালো। এটা লোন কাপড়ের উপরে, এই গরমের ভিতরে খুবই সফট কাপড়ের ভিতরে থাকবে, কাপড় কোয়ালিটিও খুবই বেস্ট থাকবে। এই যে দেখুন কাপড়টা। আর এটা কিন্তু অরিজিনাল যে পাকিস্তানি ডিজাইনগুলি ওইগুলির কপি করা হয়। আমি একটা সাইজ দেখাই দিই আপনাদের। দেখুন সাইজটা একদম ফ্রি সাইজ, এটা মোটা লম্বা যে কোনো মানুষের হবে, আপনার যে কোনো মানুষ একদম ফ্রি সাইজ জামা বানাইতে পারবে, গোল জামা বানাইতে পারবে। এটার সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে একদম পাক্কা পাঁচাতি নামাজি ওড়না, হেজাব বানা নামাজ পড়তে পারবে, এত বড় ওড়না থাকবে। এগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইনই এমন থাকবে, বড় সাইজ ফ্রি সাইজ থাকবে, কাপড় কোয়ালিটি ভালো থাকবে। আর আরেকটা কথা সবসময় আমি যেটা বলি যে আপনারা আস্তে আস্তে বড় হইতে পারবেন যদি আপনারা একটু ভালো মান রাখেন। সবসময় চেষ্টা করবেন একটা কাপড়ের একটা ভালো কোয়ালিটি রাখার। যে আমরা সবসময় যে ছোট দোকান ছিল, আস্তে আস্তে দোকান বাড়তেছে, আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটিগুলি সেল করছি। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো কোয়ালিটি রাখার। ব্যবসা একটু লং প্রসেস, এখানে আস্তে আস্তে আগে বাড়তে হয়। তো আপনি চেষ্টা করবেন একটু আস্তে আস্তে আগে বাড়ার, একটু ভালো কোয়ালিটি নিয়ে একটু কম লাভে সেল করবেন, দেখা যায় সবসময় সেল করতে পারবেন। এটা কিন্তু গুল আহমেদ আরেকটা ডিজাইন, এগুলি প্রত্যেকটা সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে। গুল আহমেদের আমি আজকে 4টা ডিজাইন দেখা দিব আপনাদের।
তাছাড়া আমাদের ডিজাইন হিউজ আছে, এগুলি ডিজাইন আমাদের প্রত্যেকটা অনেক ডিজাইন আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের থেকে অনেক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন, এসে পরিবহন, আর হোম ডেলিভারি পাঠাও, স্টেড ফাস্ট, যে কোনো কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইনটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, একদম বড় থাকবে। আর এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকে। ভিডিওর প্রথমে বলে দিছি, আবারও বলে দিলাম, এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আমাদের থেকে কিন্তু আপনাদের চারটা করে নিতে হবে এগুলি। এই যে ওড়নাটা দেখুন, এটার ওড়নাটাও সুন্দর থাকবে, প্রত্যেকটা ওড়না এক্সক্লুসিভ থাকবে, সুন্দরের ভিতরে থাকবে। আমি ভিডিওটা বেশি বড় করব না, একটু তাড়াতাড়ি দেখা দিচ্ছি যার কারণে। আর যারা ইউজ প্রোডাক্ট নেবেন, এগুলি আজকে আমি যেগুলি দেখাচ্ছি এগুলি আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু চারটা চারটা করে নেওয়া প্রত্যেকটা আইটেম 20 পিস 24 পিস হবে নিয়ে শুরু করতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো সেল করতে পারবেন। আর যারা এগুলি মোটামুটি যারা নেয় তারা কিন্তু এখন যারা চারটা করে নিছে এখন প্রত্যেকটা আইটেম থেকে 20 পিস 24 পিস এমন নেয়। আর আমার আরি কটন যে মালটা আছে এটা কিন্তু এক এক কাস্টমার দেখা যায় আপনার 100 পিস 150 পিস এমন করে নেয়। এই যে দেখুন, এটা ওড়নাটা, ওড়নাও বড় থাকবে, একদম ফ্রি সাইজের ভিতরে থাকবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে। দেখা যায় আপনি 20 পিস মাল নিলেন, চারটা বা পাঁচটা সেল করতে পারলেন না, ওই ক্ষেত্রে কিন্তু আপনি ইনশাল্লাহ আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জের অপশন ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এরপরে দেখাচ্ছি আপনাদের জয়পুরীর ভিতরে প্যাটেল জয়পুরি। এটা কাপড় কোয়ালিটি সবকিছুই ভালো হবে। প্যাটেল জয়পুরীর ভিতরে কাপড় খুবই ভালো, এগুলি একদম সফটের ভিতরে কাপড়। যদি আপনারা কাপড়গুলি যদি ধরেন দোকানে এসে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো থাকে। এগুলি কাপড় কোয়ালিটি খুবই ভালো থাকে। আর এটার কিন্তু প্যাটেল জয়পুরিটা 2.25 গজ সালোয়ার থাকে, 2.25 গজ ওড়না থাকে। এটার রেটটাও একটু কম থাকে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, একদম ফ্রি সাইজ ওড়না থাকবে, বড়। এগুলি মোটামুটি আপনার 480 টাকার ভিতরে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো দিচ্ছে। এটার ভিতরে আমি চারটা ডিজাইন দেখা দিচ্ছি। আর এগুলি প্রত্যেকটা এভাবে ক্যাটালগ করা থাকবে জামার ভিতরে, আর ওড়নার ভিতরে প্রত্যেকটা প্যাটেলস লেখা থাকবে। এগুলি দেখাই দিই আপনাদের জামাটা। এই জামাটাও কিন্তু খুবই সুন্দর। আমাদের সুসুতে আপনারা সবসময় একটু ইউনিক টাইপের ডিজাইন পাবেন, কারণ আমরা অনেক হিউজ ডিজাইন থাকে, আমরা আবজাব ডিজাইন ঢুকাই না, কারণ আমাদের কাস্টমাররাও সবসময় একটু নতুনত্ব ডিজাইন চায় আর একটু আলাদা ভিন্ন ডিজাইন চায়। আমাদের থেকে যারা নেয় আলহামদুলিল্লাহ তারা কিন্তু অন্য কোনো জায়গার থেকে নিবে না, আপনারা বুঝতে পারছেন। আর ঈদের আগে আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি সেল করছি, অনলাইনে অনেক বেশি রেসপন্স পেয়েছি। যে আরেকটা ডিজাইন, এই ডিজাইন প্যাটেল জয়পুরের ভিতরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এগুলি প্রত্যেকটা আমাদের কাছে ইউজ ডিজাইন আছে, ডিজাইন অনেক আছে। আপনারা যারা আরো ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যাদের এখান থেকে পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিতে পারবো। এগুলি প্রত্যেকটা চারটা করে কালার হবে, চারটা করে নিতে হবে। একটা দুইটা সেল না করতে পারলে ইনশাল্লাহ আমরা আছি, আপনাদের চেঞ্জ করে দিব। আর ছিঁড়া ফাটা রিজেক্ট ওটা এক বছর পর হইলেও আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কথা কাজে মিল পাবেন। এই যে দেখুন, এটা আপনার জামাটা এটা হলো মামা কটন জয়পুরি, যেটা 2.5 গজ সালোয়ার থাকবে, 2.5 গজ ওড়না থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে। ওড়না জামা খুবই ভালো থাকবে। আর এগুলি প্রত্যেকটা কিন্তু গ্লিটার করা থাকবে জামার ভিতরে। সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে একদম পাক্কা 5 হাতি নামাজি ওড়না। এগুলি আপনার মোটা লম্বা যে কোনো মানুষ একদম হেজাব বানা নামাজ পড়তে পারবে, এত বড় ওড়না থাকবে এগুলি। দেখুন ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখুন খুবই বড় থাকবে। আমাদের থেকে যারা নিছে সবাই স্যাটিসফাই, সবাই বলছে আলহামদুলিল্লাহ কাপড় সেল করছি, ভালো হয়েছে, আবার ঈদের পর নিমো, কাস্টমাররা নিচ্ছেও। আর আমাদের একটু লেট হয়েছে কারণ আমাদের আব্বু তারপরে ভাইয়া দুজনে অসুস্থ ছিল, যার কারণে অমন ভাবে ভিডিও একটু শনিবারে খুলছি, কিন্তু আজ থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন। তো এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। আর আমরা কিন্তু সবসময় বলি যে আমরা কিন্তু একটু ইউনিক টাইপের ডিজাইন আনি সবসময়। ইউনিক ডিজাইন আনলে কি কাস্টমার রেয়ার থাকে, দেখা যায় অনেক কাস্টমাররা। তো এর কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ভিন্ন ডিজাইন রাখার। ভিন্ন ডিজাইন রাখলে আপনার সেল করতে সবসময় সুবিধা হবে। মামা কটনের হিউজ ডিজাইন আছে আমার কাছে, আপনাদের যাদের আরো ডিজাইন প্রয়োজন ওই যে ভিডিও কলের মাধ্যমে দেখা, ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ার আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাই, আপনারা যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা মামা কটনের আরেকটা ডিজাইন। তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা গ্লিটার করা থাকবে জামার ভিতরে, কিছু গ্লিটার থাকে, কিছু গ্লিটার ছাড়া থাকে, দুইটা মিলাই থাকে। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। হিউজ ডিজাইন আছে এগুলি। এটা কিন্তু পুরাটা গ্লিটার করা থাকবে জামার ভিতরে, পুরাটা গ্লিটার করা আছে। আর এরপরে আপনাদের দেখাবো হইলো আপনার কারি কটন, যেটা আমাদের আলহামদুলিল্লাহ হিউজ সেল। এটার সেলের পরিমাণ আমি আপনাদের কি বলবো, আমাদের দোকানে শুধু এই মালটা রাখলে আমাদের এনাফ, কারণ এটা আমরা অনেক বেশি সেল করি। এই যে দেখুন প্রায় 1000 পিসের মতো মাল ঢুকছে, এটা হিউজ মাল ঢুকছে, যে এগুলি সব আমাদের নিচের দোকানে আর আছে, অনেক ডিজাইন ঢুকছে। এটা কিন্তু আমার কাস্টমাররা যারা নতুন শুরু করছে ব্যবসা, 4 পিস 8 পিস নিয়ে, এরা প্রত্যেক মানে 15 দিন পর পর 60,000 70,000 টাকার মাল নেওয়া যায়, মানে 100 পিস 80 পিস 120 পিস এমন মাল নেওয়া যায় আমাদের থেকে, এত পরিমাণ সেল করে। এটা আপনারা নেওয়ার পরও ইনশাল্লাহ বড় উদ্যোক্তা হয়ে যেতে পারবেন ব্যবসায়, কারণ এই কাপড়টার দাম কম, কাপড়ও অনেক বেস্ট, মানে ওড়না 5 হাতের উপরে থাকে, পানা বড় থাকে। আপনার সালোয়ার, যে আমি সালোয়ারটা আপনাদের দেখাই দিই, এগুলি সালোয়ার প্রত্যেকটা আপনার পাক্কা মনে করে 2.5 গজ থাকবে, আর সালোয়ার নিয়ে কোনো অবজেকশন থাকবে না, একদম পবলিন কাপড়ের উপর থাকবে। এই যে দেখুন সালোয়ার, আমাদের এই কারি কটনটা হিউজ সেল হয়। এটার ভিতরে আসলে 2-3 নাম্বার অনেক কোয়ালিটি আছে। এটা আমি বইলা দিই সবাই বোঝার জন্য যে আপনারা একটু ভালো কোয়ালিটি নেবেন। এটা অ্যাম্বিশন কোম্পানির সিল দেওয়া থাকবে প্রত্যেকটা জামায়, যে জায়গার থেকে নেন এই সিলটা দেখে নেবেন। এই যে দেখুন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে সিলটা আমি দেখাই দিই আপনাদের, এই যে এম ভিশন, অনেকে যেমন ভিশন টেক্স, এই যে এগুলি সিল থাকে, এই যে ভিশন টেক্স, এটা কিন্তু ভিশন টেক্স এটা আলাদা কোম্পানি, এক ভিশন এটা একটা কোম্পানি, এটা সব থেকে বেশি সেল হয়। আর এটার মতো এটা সবাই সেল করে না, কারণ এটা হলো একটু ভালো প্রোডাক্টটা, একটু দামির ভিতরে, তো এই জগতে ভালো এটা। এই যে দেখুন হাতাটা, হাতার স্টাইল, আর এটা কিন্তু ভিন্ন, অনেক ভিন্ন থাকে ডিজাইনগুলি, আর ইউনিক থাকে। এটা হিউজ ডিজাইন আছে আমার কাছে, আপনারা যারা ডিজাইন দেখতে চান অনেক ডিজাইন ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পারবেন। ওড়নাটা দেখুন একদম 5 হাতি নামাজ ওড়না থাকবে, একদম বড় ওড়না থাকবে এগুলি প্রত্যেকটা। সালোয়ারের কাপড়ও বেস্ট থাকবে প্রত্যেকটা। এরপরে আপনাদের আরেকটা ডিজাইন দেখাই দিই, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু এগুলির হাতা কিন্তু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন থাকে, হাতাগুলি ইউনিক থাকে, আর জামাগুলিও সুন্দর থাকে, ওড়নাগুলিও বড় থাকে, প্লাস সুন্দর থাকে। কাস্টমাররা হিউজ নেয় আমাদের থেকে। আমাদের যে সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম এসব সাইডে এক এক কাস্টমার 250 পিস 200 পিস এমন করে মাল নিয়ে যায়, হিউজ মাল। এটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি সেল। আর এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, আমাদের বাসায় পরে তো আমরা দেখছি খুবই কোয়ালিটি ভালো। আর আমরা কাউকে গিফট করলে এটাই করি, কারণ এই গরমের ভিতরে এটা সুতির ভিতরে, আবার সাইজের দিক দিয়ে সব দিক দিয়ে বেস্ট। এটা আপনারা নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো বেচতে পারবেন। তো ইনশাল্লাহ আশা করি যারা নতুন শুরু করতে চান তারা যে আইটেমগুলি দেখাইছি চারটা চারটা করে নিয়ে, প্রথম অবস্থায় বেশি নেওয়া দরকার নেই, চারটা চারটা নিয়ে শুরু করেন। আর যারা সবসময় নেয় তারা তো আলহামদুলিল্লাহ নিচ্ছেই, এক এক ডিজাইনের এক এক আইটেমে 12 পিস 14 পিস 20 পিস করে নেয়। আপনারা ইনশাল্লাহ নিবেন আস্তে আস্তে বড় হয়ে গেলে। এই যে ওড়নাটা খুবই সুন্দর ওড়না। তো ইনশাল্লাহ আমি আজকে মোটামুটি সব আইটেমে আপনাদের দেখাইলাম প্রিন্টের ভিতরে গরমে যেগুলি ভালো চলবে, তারপরে 12 মাস যেগুলি সেল করতে পারবেন এগুলি দেখাইছি। ইনশাল্লাহ নেক্সটে আমি দামি মালগুলি আপনাদের দেখাই দিব, দামি কিন্তু আরো কিছু কালেকশন আসবে, তো একসাথে ইনশাল্লাহ আপনাদের দেখা দিব। হিউজ কালেকশন আছে, তারপরে বাহিরে বাটিকের কিছু কালেকশন আছে, বাটিকের অনেক ডিজাইন আছে, তো ইনশাল্লাহ এগুলিও দেখাই দিব আপনাদের। তো আজকে যা দেখাইছি এই পর্যন্তই থাকবে, 6-7টা আইটেম দেখাইছি। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।